আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার আমড়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই সিজনে আমরা অ্যাভেলেবল পাওয়া যায়, আমরা থাকতে থাকতে রেসিপিটা শেয়ার করে ফেললাম। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 7টা আমড়া নিয়েছি। আমড়াটা এখন আমি পিলারের সাহায্যে ছিলে নিব সবগুলো আমড়া। সুন্দরভাবে আমি ছিলে নেব যাতে চোচা না থাকে, আর একটু পাতলা করে ছিলব, পাতলা করে ছিলে নিব। দেখুন আমি ছিলে নিয়েছি। একইভাবে আমি সবগুলো আমড়াই সুন্দর করে ছিলে নিব। তো সবগুলো আমড়া আমি ছিলে নিয়েছি। আমি ধুয়ে পরিষ্কার করে নিব। কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব, নাহলে আপনার আমড়ার গায়ে একটা আঠালো কষকষ জাতীয় থাকে, ওটা থাকলে। দেখুন এবার আমি একটা ধারালো ছুরি দিয়ে আমি একটু আমড়ার উপরে আঁক আঁক করে দাগ দিয়ে নিব, তাহলে আপনার মশলাগুলো আমড়ার মধ্যে খুব সুন্দর করে ঢুকে যাবে। দেখুন আমি এভাবে সবগুলো আমড়াই দাগ দিয়ে নিয়েছি। এবার আমি আপনার মশলা পাঁচফোড়ন আর শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচটা আমি এখন গুঁড়া করে নিয়েছি। দেখুন সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। আর এদিকে আমি আমড়াই হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে সুন্দরভাবে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্নাতে চলে যাব, আমরা আচারে চলে যাব। 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি 6-7টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, 3টা মতো শুকনা মরিচ দিয়ে দিয়েছি। তেলের উপরে দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। তো ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি রসুন পেস্ট, সরি আদা পেস্টটা দিয়ে দিব। আদা পেস্টটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
দেখুন ভেজে নিয়েছি।
একটু ভাজা ভাজা করে ভেজে নিব।
এবার এই পর্যায়ে আমি যে আমড়াটা নুন হলুদ মাখিয়ে রাখছিলাম সেই আমড়াটা দিয়ে আমি মশলার মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। আমড়ার আচারটা একদম সিম্পল আর খেতে অনেক মজা। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিব। মানে পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনার যেহেতু আমড়াটা মিষ্টি, চিনিটা একটু বুঝে শুনে দেবেন, যে যেমন মিষ্টি খাবেন সেই তুলনায় চিনিটা দিবেন। আর এদিকে যেই পাঁচফোড়ন আর শুকনো মরিচ গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি, একটু লাল মরিচের গুঁড়া আর একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিট রান্না করে নিব। তো দেখুন আমড়াটার কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এই তো সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি ভিনেগারটা দিয়ে দিয়েছি, ভিনেগারটা স্কিপ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার আমড়ার আচারটা রেডি হয়ে গেছে। এবার আমি নামাই নিব। তো দেখুন আমি আমড়াগুলো নামিয়ে নিয়েছি আর কত সুন্দর কালার আসছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখবেন, এই সিজনে অনেক আমড়া পাওয়া যায়। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।